Shut up বোগাম ভাইয়া, অনেক সম্মান আপনাকে দেখিয়েছি, আর দেখাতে পারছি না। আপনি আপনার সমস্ত লিমিট ক্রস করছেন। উনি আমার হাজবেন্ড, উনি কেন আমাকে জোর করতে যাবেন? প্লিজ বোঝার চেষ্টা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। তের আর সহ্য হলো না, সজোরে বোগামের গালে একটা কষিয়ে থাপ্পড় বসিয়ে দিল। আর একবারও আপনার ওই নোংরা মুখে আমাকে ভালোবাসি বলবেন না। নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়েকে বলেন, আপনার লজ্জা লাগে না? তে, এটা কিন্তু তুমি ভুল করছো। বেশি কথা বললে আরো একটা বসিয়ে দিব। লিসার ভাই বলে যে আপনাকে ছেড়ে দিব এটা ভাববেন না। জাংকুককে বললে না আপনার হাড্ডি গুড্ডিও আস্ত রাখবে না। আমার থেকে দূরে থাকুন, মাইন্ড it. বলেই তে ওখান থেকে রেগে মেগে নিচে চলে যায়। কি হয়েছে, মুখটা এমন বাংলার পাস করে কেন রেখেছিস? কিছু না লিসা, এমনি। ভাইয়া কি তোর সাথে? আরে না, অযথাই তুই টেনশন নিচ্ছিস। সত্যি বলছিস তো? হুম। অসভ্যটা যদি তোর সাথে কিছু করার চেষ্টাও করে না, আমাকে শুধু বলবি। I mean তোর সাথে ঘ্যানর ঘ্যানর করলে দেখবি আমি ওকে জুতো দিয়ে মারবো। হয়েছে, আর তোর পিটাতে হবে না। এখানে থাকা লোকরা যদি তোর এইসব ভাষা শুনে না, নির্ঘাত পালিয়ে যাবে যে বউ কিনা তার ভাইকে মারতে যাচ্ছে। বাপরে কি ডেঞ্জারাস। তো মারবো না, আমার ফ্রেন্ডকে যেই ডিস্টার্ব করবে তাকেই ধরে ধোলাই করব, সে হোক না কেন আমার ভাই। এই দেখে পিছন থেকে রাগী দৃষ্টিতে বোগামতে দিকে তাকিয়ে আছে। ছাড়বো না তে, তোমাকে আমি কিছুতেই ছাড়বো না। সুযোগ দিতে চেয়েছিলাম কিন্তু তুমিই নিলে না, এখন তো আর কিছু না বলে বোগাম ওখান থেকে গটগট করে হেঁটে বেরিয়ে যায়। এরই মাঝে কেটে গেছে আরো 3 মাস। ইদানিং তে শরীরটা কেমন জানি খারাপ করছে, প্রচন্ড মাথা ঘোরায়, বমি বমি পায়, প্রচন্ড মাথা ঘোরায়, কেমন জানি ফিল হয় তের, কোনো কিছুর গন্ধ নিতে পারে না। তে হুট করে এসে বিছানার ওপর বসে পড়ে। কি হয়েছে তে পাখি, কষ্ট হচ্ছে তোমার? এমন কেন করছো? জাংকুক, আমার ভালো লাগছে না, কেমন জানি হচ্ছে আমার, প্রচন্ড কষ্ট হচ্ছে, মনে হচ্ছে মাথা ঘুরে এই বুঝি আমি পড়ে যাব। বলতে বলতেই তে জাংকুকের বুকে ঢলে পড়ে। জাংকুক প্রচন্ড ভয় পেয়ে যায়, সঙ্গে সঙ্গে ডক্টরকে ফোন করে। ডক্টর এসে তেকে চেক করে। কংগ্রাচুলেশন মিস্টার জিয়ন জাংকুক, আপনি বাবা হতে চলেছেন। ডক্টর কিছু ওষুধ লিখে ওখান থেকে চলে যায়। জাংকুক অবাক হয়ে তের দিকে তাকিয়ে আছে। তে লজ্জায় মুখটা লাল হয়ে গেছে। জানে না এখন এই অসভ্য লোকটা আবার কি বলবে। হুট করে জাংকুক তেকে জড়িয়ে ধরে।
Thank you, thank you তে, তুমি আমাকে অনেক বড় একটা খুশি দিয়েছো। I love you তে, I love you so much. জাংকুকের এমন খুশি দেখে, এমন বাচ্চামো দেখে তে নিজেরও প্রচন্ড খুশি লাগছে। বাড়ির সবাই অনেক খুশি, খুশিতে মিষ্টি খাওয়ানো হচ্ছে। মিসেস জিন এবং মিস্টার নামজুনও এসেছে। তারা কিছুক্ষণ মেয়ের সাথে টাইম কাটিয়ে চলে যায়। সুগার জিমিন এখানেই থাকবে আজকে। বিকালের দিকে বোগাম বাড়িতে আসে। বোগামকে দেখে মুখটা যেন সবার চুপসে যায়। গত 3 মাস ধরে বোগাম প্রায়ই জাংকুকদের বাসায় আসে। এটা জাংকুকের মোটেও সহ্য হয় না, কিন্তু ওই যে লিসার ভাই বলে কিছু বলতেও পারে না কেউ। লিসা নিজেও এটা অপছন্দ করে। কেন প্রত্যেক দিন কেন আসতে হবে তার? লিসা বারণ করলেও বোগাম কোনো কথাই শুনে না, বারবার অজুহাত দেয় যে সে লিসাকে মিস করে, এই জন্যই দেখতে আসে। লিসা আর কি বলবে, নিজের ভাইকে তো আর বারণ করতে পারে না। বোগাম কিছুক্ষণ ওখানে থেকে চলে যায়। রাত্রিবেলা, জান তোমার কি কোনো কষ্ট হচ্ছে? না জাংকুক, আমার কি কষ্ট হবে? না মানে কোনো প্রবলেম হলে আমাকে বলো, আমি ডক্টরকে ফোন করে দেই। আপনি অযথাই টেনশন নিচ্ছেন, তোর ছাতা। বলেই তে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। জাংকুক থেকে পিছন দিক থেকে জড়িয়ে নিয়ে নিজেও ঘুমিয়ে পড়ল। পরদিন সকাল হতেই সুগার জিমিন চলে যায় সুগার বাড়িতে। আসলে সমস্ত জিনিসপত্র ট্রান্সফার করতে হবে নতুন বাড়িতে, এই জন্যই চলে গেছে সবাই ওই বাড়িতে, যেন সবকিছু গুছিয়ে আনতে পারে। কিছু জিনিস ওখানে রয়েই গেছিল। আয়ু সবাইকে হেল্প করার জন্য জিমিন আর সুগার সাথেই গিয়েছে। জিহব অফিসের কাজে বাইরে গেছে। ইউনো লিসাকে নিয়ে শপিং করতে যাবে। কিছুক্ষণ পর ওরাও বেরিয়ে পড়ল। জাংকুক তের কপালে চুমু খেয়ে বলে উঠে, জান নিজের খেয়াল রেখো, আর শোনো একদমই কোথাও যাওয়ার দরকার নেই, আর হ্যাঁ ওয়াশরুমেও কিন্তু যাবা না। মানে কি? হ্যাঁ যদি পড়ে যাও। আপনি চুপ করবেন? হ্যাঁ শোনো, আমি বাসায় আসার পর তুমি শাওয়ার নিবে, আমি তোমাকে নিজে শাওয়ার নেওয়াবো। একা একা কোনো পাকামি করতে যাবা না, যদি ক্ষতি হয়ে যায়। ওকে আপনি এখন যান। জাংকুক আবারও তের মাথায় চুমু খেয়ে বেরিয়ে পড়ে। প্রায় 2 ঘন্টা পর ইউনো আর লিসা বাসার মধ্যে প্রবেশ করলো। ইউনো শোনো, আমি গিয়ে দেখে আসি তে কি করছে একা একা। হ্যাঁ যাও, দেখে আসো ভাবি কি করছে।
লিসা উপরে চলে যায়। পুরো রুমে চোখ বুলিয়ে দেখে তে কোথাও নেই। লিসা একটু অবাক হয়। ওয়াশরুমে দরজা খোলা, তবুও লিসা একবার তাকিয়ে দেখে ওয়াশরুমেও কেউ নেই। লিসা প্রচন্ড অবাক হলো। লিসা পুরো বাড়ি তন্ন তন্ন করে তেকে খুঁজলো, তে কোথাও নেই। খানিকটা ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে এসে ইয়োনোকে বলে ওঠে, ইয়োনো, তে কোথাও নেই। মানে কি লিসা, বাড়িতে কোথাও আছে, একটু খুঁজে দেখো। আরে আমি সব জায়গায় খুঁজে দেখেছি, তে বাসায় কোথাও নেই। আচ্ছা, সুগা ভাইয়ারা কি আমাদের পাশের বাসায় চলে আসছে? I mean তাদের বাসায় শিফট হয়ে গেছে? ওনারা গিয়েছিল না জিনিসপত্র আনতে? দেখো তো ওখানে যায়নি তো ভাবি। সঙ্গে সঙ্গে লিসা সুগার বাড়ির মধ্যে প্রবেশ করে। না, পুরো বাড়ি ফাঁকা, এখনো কেউ আসেনি। ইয়োনো, ওখানেও কেউ নেই, আমার ভয় করছে। ইয়োনোরও এবার প্রচন্ড ভয় করছে। সঙ্গে সঙ্গে জাংকুককে ফোন করে। হ্যালো ভাই। হ্যাঁ বল ইয়োনো। ভাইয়া, তে ভাবিকে পাওয়া যাচ্ছে না। হোয়াট? হ্যাঁ, শপিং মল থেকে ফিরে এসে দেখি ভাবি কোথাও নেই। সুগার বাসায় গিয়ে দেখ, ওখানেও নেই ভাবি। জাংকুকের যেন পাগল পাগল লাগছে, তে কোথায় গেল? জাংকুক সঙ্গে সঙ্গে হন্তদন্ত হয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসে। বাসায় এসে দেখে লিসা রিওনো চুপ করে বসে আছে। লিসা কান্না করছে। কি হলো লিসা, ওকে কি কোথাও পেয়েছো? না ভাইয়া, আমি সব জায়গা তন্ন তন্ন করে খুঁজেছি, আর ইয়োনো সমস্ত জায়গা খুঁজে দেখেছে, বাড়ির আশেপাশে সব জায়গা। সঙ্গে সঙ্গে সুগা, জিমিন এবং বাকিরা সবাই ওখানে উপস্থিত হলো। জাংকুক, তোর কোনো খোঁজ পেয়েছিস? না। কি হলো, আমার বোনটা কোথায় গেল? সুগার জাংকুকের মাথা কাজ করছে না, তে কোথায় গেল? জাংকুক তো পাগলের মতো করছে, দম নিতে পারছে না। জাংকুক শান্ত হ, তেকে যে করেই হোক খুঁজে বের করব। কিন্তু কিভাবে সুগা, তে কোথায়? সুগা একটু মাথা ঠান্ডা করে বলল, বাসার সিসিটিভি ক্যামেরা চেক কর। এদিকে লিসা বাসা থেকে বেরিয়ে গেছে, কিন্তু কেউ সেটা লক্ষ্যই করলো না। সবাই সিসিটিভি ক্যামেরায় ফুটেজ দেখতে ব্যস্ত। দুটো কালো রঙের মুখোশধারী লোক তেকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাচ্ছে। জাংকুকের মাথায় যেন আগুন ধরে গেল। জাংকুক, তুই কি চিনতে পারছিস এদের কাউকে? না সুগা, এরা কারা আর আমার থেকে কেনই বা নিয়ে গেল আমি কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু যেই করে থাকুক না কেন আমার কলিজায় হাত দিয়েছে, আর এই জিয়ন জাংকুকের কলিজায় হাত দিলে যে ফল কতটা ভয়ানক হবে সেটা সে এবার টের পাবে। অন্যদিকে ভাইয়া, ভাইয়া, জেনি ভাবি, ভাইয়া কোথায়? এই তো ওয়াশরুমে গেছে।
লিসা দরদর করে ঘামছে। বোগাম ওয়াশরুম থেকে বেরোতেই লিসা বলে ওঠে, ভাবি তুমি একটু বাইরে যাও। কেন? আমার সামনেই বলো তোমার ভাইকে কি বলতে চাও। সেটা বাহিরে যাও বলছি। বোগাম ইশারা করতেই জেনি বাহিরে চলে যায়। লিসা গিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে আসে। ভাইয়া সত্যি করে বল, তুই থেকে কিডন্যাপ করেছিস? কি বলছিস লিসা, আমি কেন ওসব করব? এই তুই আমার কসম করে বল, তুই তেকে কিছু করিসনি? সঙ্গে সঙ্গে বোগাম লিসার হাত থেকে হাত সরিয়ে নেয়। তুই কিছু করেছিস? এই ভাইয়া, তেকে কোথায় রেখেছিস? প্লিজ বল, প্লিজ। সারা জীবন আমি অপরাধী থেকে যাব যদি তের কিছু হয়ে যায়। তুই বল না, আমাকে ছুঁয়ে বল, তুই যে তের কোনো ক্ষতি করিসনি। লিসা ফালতু বকিস না, এখান থেকে সরে যা। সঙ্গে সঙ্গে লিসা বোগামের হাত নিয়ে গিয়ে ওর মাথায় রাখে। আমার কসম, তুই তের কোনো ক্ষতি করিসনি তো? সত্যি বলছি, তুই যদি ওই মেয়েটার কিছু করে থাকিস তাহলে তুই তোর বোনের মরা মুখ দেখবি। কথাগুলো বলতে বলতে লিসা হাঁটু ভেঙে বসে পড়ে, বোগামের দু পা জড়িয়ে ধরে। প্লিজ ভাইয়া বল না, তোকে কোথায় রেখেছিস তুই? আমি জানি এখানে তোর হাত আছে। ভাইয়া তুই তো তাকে ভালোবাসিস, তাহলে কেন এমন করছিস? ওকে সুখে থাকতে দে না। বোগাম তবুও নিশ্চুপ। ভাইয়া তে প্রেগনেন্ট, ও 3 মাসের অন্তঃসত্ত্বা, তুই ওর সাথে কি করেছিস? বোগাম অবাক হয়ে লিসার দিকে তাকিয়ে আছে। সত্যি বলছি ভাইয়া, তুই যদি ওর কোনো ক্ষতি করে থাকিস না, তুই তোর বোনের লাশ দেখবি। লিসা লিসা বোগামের পা ধরে কান্না করতে থাকে। প্লিজ বল না ভাইয়া, তুই কোথায়? ওর কোনো ক্ষতি করিস না ভাইয়া, ওর কোনো ক্ষতি করিস না তুই, প্লিজ ভাইয়া বল না তুই ঠিক আছে? বোগাম লিসাকে তুলে, আপাতত ঠিক আছে। তুই কোথায় আছে ভাইয়া বল না। তারপর বোগাম কিছু লিসাকে বলে। ওকে, আমি এক্ষুনি জাংকুক ভাইয়াকে বলছি। লিসা আবার ওখান থেকে বেরিয়ে পড়ে। লিসা বাসায় ঢুকতেই দেখে জাংকুক আর সুগা গাড়ি নিয়ে বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে লিসা গিয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে। দাঁড়ান ভাইয়া, কি হয়েছে লিসা, কিছু বলবে? এই নিন ভাইয়া, এই অ্যাড্রেসে তেকে পাওয়া যাবে, ওখানে চলে যান প্লিজ। কিন্তু লিসা তুমি কি করে জানলে? ভাইয়া ওসব আমি পরে বলবো, প্লিজ আগে তেকে উদ্ধার করুন। সুগা জাংকুক ওখানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পুলিশ ফোর্সকে সুগা আগে থেকে জানিয়ে দেয়।
কাইদের রন্নাতে হাত দিতেই যাবে এমন সময় এসে বোগাম হাতটা ধরে ফেলে। আরে দাঁড়াও কাই, এত তাড়া কিসের? আমি আর ওয়েট করতে পারছি না। এই পাখিটাকে আমি একবার ছুঁয়ে দেখতে চাই। কিন্তু ওকে ভোগ করার প্রথম কথা কিন্তু আমার ছিল। আমি ওকে প্রথমবার টেস্ট করব। না, আগে আমি। বোগামের মুখে এমন কথা শুনে তের প্রচণ্ড ঘৃণা হচ্ছে। ছি, মানুষ এতটাও নিকৃষ্ট হতে পারে? কাই আবারও তের দিকে হাত বাড়াতেই যাবে, সঙ্গে সঙ্গে বোগাম হাতটা আবারও ধরে ফেলে। কাই, এই প্ল্যানটা থেকে আমাদের সরে যেতে হবে। হোয়াট? এত দূর আসার পরে আমি ওকে ছেড়ে দিব, তাও আবার তোমার কথায়? কেন, আগেকার ভালোবাসা বুঝি জেগে উঠেছে? Shut up. দেখো কাই, তে 3 মাসের অন্তঃসত্ত্বা, তো কি হয়েছে? আমার কাছে কিছু যায় আসে না, ওকে জাস্ট আমি ভোগ করব। কথাটা বলার সঙ্গে সঙ্গে বোগাম কায়ের গালে একটা ঘুষি বসিয়ে দেয়। কায়ের ঠোঁট ফেটে রক্ত পড়ছে। কাই প্রচন্ড রেগে গিয়ে বোগামকে আঘাত করতে শুরু করে। কায়ের বডিগার্ডগুলো বোগামকে ধরে রেখেছে। কাই ইচ্ছা মতো বোগামকে পিটিয়ে নিল। শালা, আমার সাথে চিটারি করতে এসেছিলিস? ভালোবাসা বুঝি উতলে পড়ছিল। তোর সামনেই ওকে ভোগ করব, তুই দেখ। অবশ্য দেখলেও শান্তি, মজা নিষ্ক্ষণ বলেই কাই তের দিকে এগোতে লাগলো। তে ভয়ে নিঃশ্বাস যেন আটকে আসছে। বারবার জাংকুককে মনে করছে। ওর সাইকোটা কেন এতক্ষণ আসছে না? ও কি বুঝতে পারছে না তে ভয় পাচ্ছে? তে হুট করেই চোখ বন্ধ করে ফেললো। এই বুঝি সব শেষ। হুট করে একটা গুলির বিকট শব্দে তে চোখ খুলে বসলো। চোখ খুলতেই দেখে কায়ের পায়ে গুলি লেগেছে। কাই চিৎকার করছে, আর্তনাদ করছে। জাংকুক সঙ্গে সঙ্গে কায়ের কলারটা চেপে ধরে মুখ বরাবর কয়েকটা ঘুষি দিল। কায়ের নাক মুখ ফেটে রক্ত পড়ছে, তবুও জাংকুক থামছে না। সুগা এসে তের বাঁধনটা খুলে দেয়, জাংকুককে আটকে ধরে। জাংকুক থাম, কি করছিস? তে ভয় পাবে। আমি আজকে ওকে মেরেই ফেলবো সুগা। প্লিজ জাংকুক শান্ত হ, তে অসুস্থ হয়ে পড়ছে, প্লিজ ওকে নিয়ে তুই বাসায় যা, বাকিটা আমি দেখছি। সুগা জাংকুকের কানে ফিস ফিস করে কথাগুলো বলল। কাইকে ছেড়ে দিয়ে জাংকুক গিয়ে তেকে কোলে উঠিয়ে নেয়। তে সেন্সলেস হয়ে গেছে, এত জোরে বিকট শব্দটা সহ্য করতে পারেনি। জাংকুক তেকে কোলে নিতেই সুগা একটা ডেভিল স্মাইল করলো। জাংকুক সেটা বুঝে তেকে ওখান থেকে নিয়ে বেরিয়ে গেল।
জাংকুক ওখান থেকে বেরিয়ে যেতেই সুগা হিংস্র দৃষ্টিতে কাই আর বোগামের দিকে তাকিয়ে আছে। কাই নাড়াচাড়ার মতো কোনো অবস্থায় নেই, সে চুপচাপ লাশের মতো পড়ে আছে। জাংকুক ওকে যা ধোলাই করেছে যে ও উঠে দাঁড়ানোর মতো ক্ষমতা রাখে না। সুগা ধীর পায়ে বোগামের কাছে যায়। আমার বোনকে ভোগ করার লালসা জেগেছিল তোর মনে, তাই তো? সুগা, আমাকে ক্ষমা, ক্ষমা তো আমি তোকে করব, কারণ তুই আমাকে হেল্প করেছিস, কিন্তু আমার বোনের দিকে তাকানোর শাস্তি তো তোকে পেতেই হবে। বলেই সুগা সঙ্গে সঙ্গে বোগামের হাতটা মুচড়ে ভেঙে দিল।
ভবিষ্যতে কোনো দিনও যেন আমার চোখের সামনে তোকে না দেখি,
তাহলে ওখানেই পুঁতে মেরে ফেলবো। বোগামের এমন আর্তনাদে কাই ভয়ে আরো শুকিয়ে গেছে। ওর জীবনটা বুঝি এই বেরিয়ে যাবে। সুগা কায়ের সামনে এসে দাঁড়ায়, মুচকে একটা হাসি দিয়ে বলে, তোকে তো আমি আমার 8 বছর বয়সেই মারতে চেয়েছিলাম। ওই দিন তুই টাকার জোরে বেঁচে গিয়েছিলিস, কিন্তু আজ তোকে কে বাঁচাবে? তুই আমার বড় বোনকে মেরে ফেলেছিস, আবার তুই আমার ছোট বোনের দিকে নজর দিয়েছিস। এর শাস্তি কি হতে পারে তুই জানিস কাই? আজকে তোকে বোঝাবো এই সুগার বোনের দিকে নজর দিলে কি হয়। সুগা হাঁটু মুড়ে কায়ের পাশে বসে পড়ল। কাই ভয়ে চিৎকার করছে। সুগার পকেট থেকে একটা সূচ বের করে। এই চোখ দিয়ে না আমার বড় বোনের দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়েছিলি, কি দোষ ছিল আমার যিশু আপুর, বল? বলেই সুগা সূচটা কায়ের চোখের মধ্যে ঢুকিয়ে দেয়। কায়ের বা চোখ দিয়ে রক্ত ঝরছে আর জোরে জোরে আর্তনাদ করছে। তুই এই দুটো চোখ দিয়ে আমার দু বোনের দিকে চোখ তুলে তাকিয়েছিস, তাই না? কায়ের আর্তনাদে পুরো বাড়ি কেঁপে উঠছে, তবুও সুগার মনে একটুও মায়া হচ্ছে না। কিভাবে হবে? এই নরপিশাচটা সুগার বড় বোন যিশুকে তিলে তিলে মেরে ফেলেছে। বল, কি দোষ ছিল আমার যিশু আপুর? তুই তাকে দিনের পর দিন ভোগ করেছিস। তুই আমার বোনের সামনে অন্য মেয়েদের নিয়ে, ছি, তোর মতো জানোয়ারের বেঁচে থাকার কোনো অধিকার নেই। বলেই সুগা কায়ের দুটো হাত ভেঙে দেয়। কায়ের আর্তনাদে যেন পুরো বাড়ি কেঁপে উঠছে বারবার। বোগাম ভয়ে শুকিয়ে গেছে, মনে হয় আত্মাটা বুঝি এই বেরিয়ে আসবে। এতটা ভয়ানক কোনো মানুষ হতে পারে বোগামের হয়তো বা জানা ছিল না। সব কিছু মেনে নিলাম, তুই কি করলি? আমার যিশু আপুকে মেরে ফেললি। বহুত টাকার গরম না তোর? এখন দেখি তোর কোন বাপ তোকে বাঁচায়।
বলেই সুগা ওর পকেট থেকে আরো একটা জিনিস বের করলো। তারপর কায়ের মেইন পার্টটা একদম ক্ষত বিক্ষত করে নষ্ট করে দিল। কায়ের আর্তনাদে পুরো বাড়ি কাঁপছে। কাই পাগলের মতো চিৎকার করছে। কাই বারবার সুগাকে বলছে যেন ওকে মেরে ফেলে। সুগা কিছুক্ষণ পর উঠে দাঁড়ায়, টিস্যু দিয়ে হাতটা মুছে ফেলে, তারপর ওখান থেকে বেরিয়ে যায়। কায়ের আর্তনাদে বাড়ি কাঁপছে। বোগাম ভয়ে সেন্সলেস হয়ে গেছে। কিছুক্ষণ পর পুলিশ এসে দুজনকেই হসপিটালে ভর্তি করায়। বোগামের ট্রিটমেন্ট করানো হয়। এইদিকে কাই হসপিটালে আসার পরপরই মারা গিয়েছে। তের এখনো জ্ঞান ফিরেনি। সুগা জাংকুকদের বাসায় ঢুকে জিমিনকে ডাক দিল। জিমিন? হ্যাঁ বলো, কি হয়েছে? তের জ্ঞান ফিরেছে? না, এখনো ফিরেনি। ওকে, বলেই সুগা ওয়াশরুমে চলে যায়। একটা লম্বা শাওয়ার নিয়ে বেরিয়ে আসে। কি হয়েছে সুগা, তোমাকে এত এলোমেলো কেন লাগছে? কিছু না জান, আমি ঠিক আছি। জাংকুক কোথায়? ভাইয়া তো তের কাছে। ওকে, আমি একটু আসছি জান, বলে সুগা বেরিয়ে যায়। তের রুমে নক করতেই জাংকুক বলে ওঠে, ভিতরে আয়। ওই জানোয়ারের বাচ্চাটা কি এখন পর্যন্ত বেঁচে আছে? না। তুই ভাবলি কি করে ওই জানোয়ারটাকে আমি বাঁচিয়ে রাখবো? যে এই সুগার বোনদের উপর নজর দিবে তাকে চিরতরে পৃথিবী থেকে উধাও করে দিব। জাংকুক অবাক হয়ে সুগার দিকে তাকিয়ে আছে। বোনদের মানে? হ্যাঁ, আমার একটা বোন না, আমার দুটো বোন। কিন্তু আমি তো জানি তেই তোর একমাত্র বোন। না, আমার বড় বোনের নাম ছিল জিসু। আমাদের থেকে সে অনেকটাই বড়। আমার বাবা মার প্রথম সন্তান আমার জিসু আপু ছিল। তাহলে তোর জিসু আপু কই? বেঁচে নেই। হোয়াট? কি হয়েছে তার? ওই জানোয়ারের বাচ্চাটার নজর পড়েছিল আমার বোনের দিকে। জিসু আপু ছিল অত্যন্ত সৌন্দর্যের অধিকারী। আপু গ্রামের মধ্যে ঘোরাঘুরি করছিল। ওই সময় ওই জানোয়ারটার নজর পড়েছিল আমার আপুর দিকে। তারা বিয়ের প্রস্তাব পাঠায় আর আমার বাবা ভালো সম্বন্ধ দেখে বিয়ে দিয়ে দেয়। কায়রা ছিল প্রচুর বড় লোক। বাবা তো জানতো না জানোয়ারটা আমার বোনকে নিয়ে গিয়ে ভোগ করে মেরে ফেলবে। যিশু আপুর বিয়ে হয়। ওই জানোয়ারটা দিনের পর দিন আমার বোনকে ভোগ করে, আমার বোনের সামনে অন্য মেয়েদের নিয়ে সুগা বাকি কথাগুলো বলতে পারল না। তারপর আর কি, মন ভরে যাওয়ার পর আমার বোনকে মেরে ফেলেছে, আর বলেছে আমার বোন নাকি সুইসাইড করেছে। তোরা কেস করছিলিস না? করেছিলাম, লাভ হয়নি। সুইসাইড বলে চালিয়ে দিয়েছে। ওর প্রচুর টাকা ছিল, টাকার গরম ছিল, যার জন্য সমস্ত কেসটাই ধামাচাপা পড়ে গেছে। তখন আমি অসহায় ছিলাম, আমি কিচ্ছু করতে পারিনি। কিন্তু ওই জানোয়ারের বাচ্চাটা আমার বোনের ওপর আবার নজর দিয়েছিল। ওকে কি করে বাঁচিয়ে রাখি বলতো? তাই চিরতরে শেষ করে দিয়েছি। হ্যাঁ, তোর বোন তো ভাবে একাই আমি সাইকো, আর তুই দুধে ধোয়া তুলসী পাতা। কিন্তু তোর বোন তো জানে না দুটা সাইকো নিয়ে ও চলাফেরা করে। এখন চুপ কর জাংকুক, তে উঠে যাবে। উঠবে না, ডক্টর ওকে ঘুমের ইঞ্জেকশন দিয়েছে। আর শোন, তোর এই সাইকোগিরির জন্য না আমিও ফেসে গেছি। মানে কি জাংকুক? হ্যাঁ, কলেজে ওই ছেলেটাকে তো আমি ধোলাই করে হাসপাতালে পাঠিয়েছিলাম। তারপর তুই আবার ওর বাসায় গিয়ে রাতের আধারে মেরে বস্তাতে তুলে রাস্তায় ফেলে দিয়ে আসছিস। আর তোর বোন ভাবছে আমি তাকে মেরেছি, মেরে রাস্তায় ফেলে দিয়ে আসছি। ছেলেটার অবস্থা খুব খারাপ। আরও কি কি বললো। তের সাথে দেখা হওয়ার পর হ্যাঁ মানলাম আমি অনেককেই মেরে রাস্তায় ফেলেছি, বাট তোর দোষগুলোও কিন্তু আমার ঘাড়ে এসেই পড়েছে। জাংকুকের কথা শুনে সুগা মুচকি হাসে। ওকে তুই থাক, আমি গেলাম। কোথায় যাচ্ছিস? আমার বউয়ের কাছে। আবার কোথায়? আগে তো আমার বোনকে বিয়ে করতে চেয়েছিলিস না। সুগা কিছু না বলে ওখান থেকে গটগট করে বেরিয়ে যায়। রুমের মধ্যে প্রবেশ করে সুগা জিমিনকে পিছন থেকে জড়িয়ে ধরে। এই কি করছেন? দরজা খোলা আছে। তো কি হয়েছে জান? আপনি দিন দিন কিন্তু একদম লুচু হয়ে যাচ্ছেন। আগে তো এমন ছিলেন না। আগে তো আমার বউ ছিল না। মিথ্যুক কথাকার। আগে আপনি ভদ্র বিলাই ছিলেন, আর এখন আপনি অসভ্য বিলাই হয়েছেন। কেন? তোমারই তো নিরামিষ পছন্দ না, তাই বলে এতটা কেন বেবি? এখন আর সহ্য করতে পারছো না বুঝি? হ্যাঁ বলো। এই চুপ করুন তো, আবার শুরু হয়ে গেছে। এটা কিন্তু দিন, তাহলে রাতের অপেক্ষায় রইলাম। অসভ্য লোক কোথাকার, দুষ্টু বিড়াল একটা। আগেই ভালো ছিল। ও খুদা, আমি কি সামলাবো কি করে? অন্যদিকে তে ভয়ে চিৎকার দিয়ে উঠল। কি হয়েছে তে? ভয় পেয়েছো? জাংকুক, জাংকুক আমি কোথায়? আর চারিদিকে এত অন্ধকার কেন?
তে, তুমি আমার কাছে, ভয় পেও না। এখন রাত, তাই জন্য আমি লাইটটা একটু অফ করে রেখেছিলাম। দাঁড়াও, তুমি একদম ভয় পেও না। না, তুমি আমাকে ছেড়ে যাবে না জাংকুক, কোথাও যাবে না। আচ্ছা ওকে, বলেই জাংকুক তেকে জড়িয়ে ধরে। জাংকুক পাশের টেবিলে রাখা ফোনটা নিয়ে আলো জ্বালালো। জান, আমি সত্যি তুমি? হ্যাঁ সত্যি আমি। ভয় পেও না, আর কোনো ভয় নেই, তুমি একদম সেফ, আমার কাছে আছো জান, একদম ভয় পেও না জান। তোমার এই সাইকো রোমান্টিক হাজব্যান্ড থাকাকালীন তোমার কেউ কোনো ক্ষতি করতেই পারবে না। সঙ্গে সঙ্গে তে জাংকুককে জাপটে জড়িয়ে ধরে, খুব শক্ত করে জড়িয়ে ধরে আছে। জান, আদর আদর লাগছে তো প্রচুর। করবো? অসভ্য লোক, তে লজ্জায় রংধনু হয়ে গেছে। আর কি, জাংকুক কি আর কারো কথা শুনবে? তারপর আর কি।